এগারো কোটি ছাব্বিশ লক্ষ টাকা ব্যয়ে রাস্তার কাজের শুভ সূচনা হলো তুফানগঞ্জে। এদিন তুফানগঞ্জ বিধানসভার ভোলানাথ মোড় থেকে ভায়া বাকলা হতে টাকোয়ামারি শেষ সীমানা পর্যন্ত প্রায় সাড়ে এগারো কিলোমিটার রাস্তার শুভ সূচনা হয়। শুভ সূচনায় উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক সহ আরও অন্যান্যরা। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে এই রাস্তাটি তৈরি হবে, যার কাজের আনুষ্ঠানিক শুভ সূচনা হলো আজ।
এখানে অনুষ্ঠান আয়োজন হয়েছে, তার অঞ্চল সভাপতি বরেন ধন থেকে শুরু করে সব অঞ্চলের সভাপতি, চেয়ারম্যানরা, প্রধানরা আছেন, নির্মাণকারী সংস্থা আছে, ডিপার্টমেন্টের লোকেরাও হয়তো আছেন, আমার সাথে কথা হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রীর অশেষ আশীর্বাদ আমাদের জেলার প্রতি। ইতিমধ্যে প্রায় আরআইডিএফ এর বাইশখানা রাস্তা, যেটা কুচবিহার জেলা ছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলা এখনো পায়নি, এখানে একটা ম্যাক্সিমাম টাকা রাজ্য সরকারকে দিতে হয়।
রাস্তা শিলান্যাস করলেন, কি বলবেন?
ভানুকুমারী ভোলানাথ মন্দির থেকে আপনারা যেটা জানেন যে ঠাকুমামারি পার হয়ে একদম আমাদের আলিপুরদুয়ার সীমান্ত পর্যন্ত এই রাস্তা প্রায় সাড়ে আট মিটার চওড়া হবে। তো এটা যে রাস্তা আছে এক্সিস্টিং তার ডবলেরও বেশি চওড়া হবে রাস্তা, অনেক বড় রাস্তা হবে, দুইটা বাস একসাথে যেতে পারে এরকম রাস্তা। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে এটা হচ্ছে। আমরা গত চার মাস আগে আমি এবং আমাদের জেলার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, আমরা মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছে আমরা কিছু রাস্তার লিস্ট দিয়ে এসেছিলাম এবং আমরা সেটা সিওমোতেও পাঠিয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। সেই অনুযায়ী কাজগুলোর পরপর পরপর অনুমোদন এসছে এবং প্রায় বাইশটি কাজ ঝুলেছে। তার মধ্যে এই কাজটা একটা অন্যতম কাজ তুফানগঞ্জে। তুফানগঞ্জ বিধানসভা এবং তুফানগঞ্জ লোকসভা, এখানে দুটোতেই কিন্তু আমরা হেরে আছি। এখানে বিজেপির এমপি আছে, বিজেপির এমএলএ আছে, তাদের কোনো ভূমিকা নেই এলাকার উন্নয়ন নিয়ে বা কীভাবে আরও মানুষের যাতায়াত ব্যবস্থা আরও বেশি ডেভেলপ করা যায় এইসব নিয়ে কিন্তু এদের কোনো চিন্তাভাবনা নেই। সেটা কিন্তু কাজটা করতে হচ্ছে তৃণমূলকে, যেহেতু আমরা গ্রাসরুটের মানুষ আমাদেরকে সাপোর্ট করে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে। আমরা আশা করি এবারে তুফানগঞ্জ বিধানসভায় মানুষ এই জিনিসটা বুঝবে যে কাজের এবং উন্নয়নের নিরিখে ভোট হবে। শুধু ভোট আসলে জাতপাতের বিচার করা, শুধু ভোট আসলে ভাগ করে দেওয়া হিন্দু মুসলিম, এই অঙ্ক এবারে আর কিন্তু তুফানগঞ্জ বিধানসভায় চলবে না। ঠিক আছে।
মাননীয় শ্রী অভিজিৎ দেব ভৌমিক, ডিরেক্টর পিডিসিএল, বন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।